আবার এই সমাজের ভিতরে সত্য কথাগুলোও বলা যায় না, এই জমিনের ভিতরে সত্য কথাগুলো বলা যায় না। তার কারণ হলো এই জমিনের একজন সিংহ পুরুষ আল্লামা মামুনুল হক, ঠিক কিনা? এই জমিনের একজন সিংহ পুরুষ আল্লামা মামুনুল হক, যার হুঙ্কারে বাংলার জমিনের সব বাতিলটা থরথর করে কাঁপত। মুফতি গুনবি সাহেব, যার হুঙ্কারে নাস্তিক বেঈমান ইহুদিরা থরথর করে কাঁপত। এই জমিনের অনেক বড় বড় আলেমরা জেলখানায় পচে মরছে, তাদের জীবনটা দিয়ে দিচ্ছে। আর আমরা নিজেরা মুসলিম দাবি করি, শুধু নামটাই আমাদের আছে, আর কোনো কাম আমরা করতে জানি না। এই সমাজের অনেক সুর, বাটপার, সিটার, সাত খুনের আসামি, দশ খুনের আসামি, ওরা বাহিরে আছে না নাই? জনগণের সম্পদ চুরি করে বেগম পাড়ায় বাড়ি করেছে, এরকম নেতা আছে না নাই? পদ্মা সেতুর টাকা খেয়ে মেরে আত্মসাৎ করেছে, কত মানুষের ইজ্জত লুণ্ঠন করেছে। কিন্তু এই জমিনের ভিতরে সামান্য মানিব্যাগ চুরির মামলায় আজকে তিন বছরে জেল খাটতেছে আমাদের শাইখুল হাদিস সাহেব। মাত্র সামান্য একটা জিনিস, আল্লামা মামুনুল হক সাহেবের বাপের সম্পত্তির অভাব ছিল, উনি গুলিস্তানের মোড়ে বসে আরেকজনের আপনার মানিব্যাগ চুরি করবে, আর সেই মামলায় তিন বছর চার বছর জেল খাটতে হয়। আমার মন বলছে বাংলার জমিনে কোনো আইন নাই আর কানুন নাই। সব আলেমদের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে সত্য কথা বলতে গেলে বাধা দেয়, কষ্ট দেয়। এই জমিনটা কার বলেন তো? এই জমিনটা কার? এই জমিনের মালিক কার? নমরুদরা এই জমিনের রাজত্ব করেছিলেন, ফেরাউনরা এই জমিনের রাজত্ব করেছিলেন। আপনার এই সমাজের অনেক সমাজপতি যারা সমাজ গঠন করতে গিয়ে তারা আল্লাহকে ভুলে গিয়ে তাদের রাজত্ব শাসন কায়েম করতে চেয়েছিলেন, কিন্তু সময়ের ব্যবধানে ইসলাম আছে, ফেরাউনের রাজত্ব কিন্তু নাই। সবাই কেমন আছেন? একটু জোরে বলেন তো, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সব সময় প্রশংসা করব কার? সুখে থাকলে প্রশংসা করব কার? দুঃখে থাকলে প্রশংসা করব কার? কেউ যেটা পারে না সেটা পারে একজন, বলেন তো তিনি কে? দুনিয়াবি যত ক্ষমতা আলা মানুষ আছে, এই পৃথিবীতে যত ক্ষমতাবান মানুষ আছে, এই সমস্ত ক্ষমতার চেয়ে বেশি ক্ষমতাবান একজন, বলেন তো তিনি কে?
সেই আল্লাহর জন্য কথা বলবো। বলেন তো কার জন্য? সেই আল্লাহর দিকে তাকিয়ে কোরআনের জন্য, ইসলামের জন্য কথা বলবো। এই জন্য যারা মাহফিলে এখনো আসতে পারি নাই, আমি আপনাদেরকে বলবো ভাই, এই কোরআনের মাহফিলটাকে সুন্দর করার জন্য সবিনয় অনুরোধ করছি, আহ্বান করছি, আপনারা সবাই মাহফিলে চলে আসুন। যারা মাহফিলে এসেছেন আপনারা খুশি না বেজার? এই জন্য আবার বলছি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করছি বিশ্বনন্দিত, যাকে আল্লাহ তাআলা সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ রাসূল করে দুনিয়াতে পাঠিয়েছেন, যার মর্যাদা সমস্ত নবীদের উপরে, যিনি নবীদের ইমাম, সেই নবীর শানে একবার পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কলিজা ভরে প্রাণ ভরে দোয়া করছি সেই সব ভাইদের জন্য যারা দ্বীনের প্রয়োজনে, ইসলামের প্রয়োজনে বাংলার জমিনে ইসলামকে কায়েম করতে গিয়ে যারা শহীদের নজরানা পেশ করেছে, আল্লাহ তুমি তাদেরকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানাও, বলুন আমিন। যারা এখনো জালিমের জিন্দানখানায় যারা বন্দী আছে, আল্লাহ তুমি সেই ভাইদেরকে হেফাজত করো, বলুন আমিন। যেসব আলেমরা ইসলামের জন্য, কোরআনের জন্য কথা বলে, যেসব ভাইয়েরা কোরআনের কর্মী, যেসব মুসলমান ইসলামের জন্য দরদ মাখা সময় নিয়ে যারা কথা বলে, যেসব মুসলমানেরা কোরআনের মাহফিলে আসে, ইসলামের মাহফিলে আসে, আল্লাহ তুমি তাদের নেক হায়াত বৃদ্ধি করে দাও, বলুন আমিন। আমিনের সঙ্গে কৃপণতা আছে? তাহলে একটু জোরে বলতে বলুন আমিন। আল্লাহ আমাদেরকে ইসলামের জন্য কবুল করুক, বলুন আমিন। এমন একটা ক্ষণে, এমন একটা সময় আমরা একত্রিত হয়েছি, আমরা নামমাত্র মুসলমান, কথা বলেন ঠিক কিনা? যেটি আমাদের শুধু নামের আগেই মোহাম্মদ আছে, শুধু নামটাই আমাদের নিজের আছে, শুধু নামটাই আমাদের। আমার নাম শরীফ হুসাইন নুরী, এই নামটাই শুধু আমাদের নিজের আছে। মানে আমরা যে মুসলিম এটা বোঝা যায় শুধু কি নামের ভিতরে, কোথায় আর কোনো কাজ আমাদের আছে? আপনার মনে হয় আছে? এই জমিনের ভিতরে আমরা যে মুসলমান, শুধু আমাদের নামটাই শুধু মুসলমান, কিন্তু যত কাজ আর কর্ম আছে সমস্ত কাজ কর্মগুলো ইহুদিনী, ইহুদি আর কাদিয়ানীদের মতো। শুধু আমাদের নামটাই শুধু আছে আব্দুর রহমান, আব্দুল করিম, শুধু আমাদের নামটাই আছে, কিন্তু ইসলামের জন্য শুধু নামটাই থাকা জরুরি না, ইসলামের জন্য নামের সাথে কামেরও দরকার আছে না? না?
এই জমিনে সব চলে, কারো ডেমোক্রেসি চলতেছে, কারো গণতন্ত্র চলতেছে, কারো সমাজতন্ত্র চলতেছে, কিন্তু মুসলমানের বাচ্চা নিজেদেরকে মুসলমান দাবি করে, কুরবানি ঈদে গরুও জবাই করে, ঈদের নামাজও পড়ে। এই সমাজের অনেক মানুষ আছে যারা কোরআনের কথা বলতে গেলে তাদের শরীর চুলকায়। ঠিক দিন শুধু দুইজন বললেন, আর বাকিরা বেঠি। আপনারা একটু আওয়াজ দিবেন, একটু কথা বলবেন, তাহলে কথা বলতে সবারই ভালো লাগবে, আপনাদেরও ভালো লাগবে। শুধু আল্লাহর জন্য। কার জন্য? এখনই যদি ময়দানে মাঠেই যদি কথা না বলতে পারেন, আপনাদের দিয়ে মাঠে তরবারি দিয়ে পাঠালে আপনারা কি করবেন? ঘুমানো যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, এই জমিনের ভিতরে তোমাদেরকে আমি প্রতিনিধিত্ব করার জন্য পাঠালাম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। রব্বুল আলামিন বললেন, এখানে ফিল আরদি জমিনের কথা বলছে। কিসের কথা বলছে? ফিল মসজিদ এই কথা বলে নাই, ফিল খানকা এই কথা বলে নাই, আবার ঘরের কথাও বলে নাই, মসজিদের কথাও বলে নাই, শুধুমাত্র মাদ্রাসার কথাও বলে নাই। আল্লাহ বললেন, তোমাদেরকে পাঠালাম জমিনে। কোথায়? আল্লাহ কি বলতে পারতেন না যে তোমাদেরকে মসজিদে পাঠালাম? আল্লাহ রাব্বুল আলামিন বলতে পারতেন যে তোমাদের জন্য শুধু মসজিদে পাঠালাম। আল্লাহ পীর সাহেব হুজুরদেরকে বলতে পারতেন যে তোমাদেরকে শুধু খানকার ভিতরে পাঠালাম। আবার অনেকেই বলতে পারতো যে আমি তোমাকে শুধু মাদ্রাসায় পাঠালাম। কিন্তু আল্লাহ কোন শব্দ ব্যবহার করলেন না। রব্বুল আলামিন এমন একটা শব্দ ব্যবহার করলেন যে শব্দটা হলো ফিল আরদি, মানে জমিনে পাঠালাম। কোথায়? তোমাদেরকে পাঠালাম জমিনে। কিন্তু এই সমাজের আমি নিজে সহ, সমাজের ভিতরে কি আমি নাই? এই সমাজের আলেমরা সহ, আমি নিজে সহ, আমরা এক একজন এক একটা বেছে নিয়েছি। কেউ মসজিদ বেছে নিয়েছি যে এই জীবনটা মসজিদেই কাটিয়ে দিব, কেউ খানকা বেছে নিয়েছি যে এই জীবনটা খানকায় কাটিয়ে দিব, কেউ মাদ্রাসা বেছে নিয়েছি এই জীবনটা মাদ্রাসায় কাটিয়ে দিব, কেউ এই সমাজের বড় বড় চেয়ারগুলা বেছে নিয়েছি যে সমাজপতিরা চেয়ারটা কখনো ছাড়তে হবে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মসজিদের কথাও বলেন নাই, মাদ্রাসার কথাও বলে নাই। আল্লাহ বললেন, তোমাদেরকে জমিনে পাঠালাম, তোমরা জমিনের রাজত্ব করো, মসজিদ তোমাদের হয়ে যাবে, মাদ্রাসা তোমাদের হয়ে যাবে, খানকা তোমাদের হয়ে যাবে, সারা পৃথিবীর দায়িত্ব আমি তোমাদের হাতে তুলে দিব।
সারা পৃথিবীর দায়িত্ব আমি তোমাদের হাতে তুলে দিব। মুষ্টিময় কিছু লোক যদি তোমরা ইমানদার হও, কি হও? কিন্তু আমাদের যে ইমানের অবস্থা, আমরা মাহফিলে এসে জুড়ে একটু আওয়াজ দেই, কিন্তু মাহফিলের প্যান্ডেল থেকে অনেক বক্তাকে স্টেজে নিয়ে উঠিয়ে, স্টেজ থেকে উঠিয়ে নিয়ে যায়, আমরা কোনো কথা বলতে পারি? আবার এই সমাজের ভিতরে সত্য কথাগুলোও বলা যায় না, এই জমিনের ভিতরে সত্য কথাগুলো বলা যায় না। তার কারণ হলো এই জমিনের একজন সিংহ পুরুষ আল্লামা মামুনুল হক, ঠিক কিনা? এই জমিনের একজন সিংহ পুরুষ আল্লামা মামুনুল হক, যার হুঙ্কারে বাংলার জমিনের সব বাতিলটা থরথর করে কাঁপত। মুফতি গুনবি সাহেব, যার হুঙ্কারে নাস্তিক বেঈমান ইহুদিরা থরথর করে কাঁপত। এই জমিনের অনেক বড় বড় আলেমরা জেলখানায় পচে মরছে, তাদের জীবনটা দিয়ে দিচ্ছে। আর আমরা নিজেরা মুসলিম দাবি করি, শুধু নামটাই আমাদের আছে, আর কোনো কাম আমরা করতে জানি না। এই সমাজের অনেক সুর বাটপার সিটার, সাত খুনের আসামি, দশ খুনের আসামি, ওরা বাহিরে আছে না নাই? জনগণের সম্পদ চুরি করে বেগম পাড়ায় বাড়ি করেছে, এরকম নেতা আছে না নাই? পদ্মা সেতুর টাকা খেয়ে মেরে আত্মসাৎ করেছে, কত মানুষের ইজ্জত লুণ্ঠন করেছে। কিন্তু এই জমিনের ভিতরে সামান্য মানিব্যাগ চুরির মামলায় আজকে তিন বছরে জেল খাটতেছে আমাদের শাইখুল হাদিস সাহেব। মাত্র সামান্য একটা জিনিস, আল্লামা মামুনুল হক সাহেবের বাপের সম্পত্তির অভাব ছিল, উনি গুলিস্তানের মোড়ে বসে আরেকজনের আপনার মানিব্যাগ চুরি করবে, আর সেই মামলায় তিন বছর চার বছর জেল খাটতে হয়। আমার মন বলছে বাংলার জমিনে কোনো আইন নাই আর কানুন নাই। সব আলেমদের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে সত্য কথা বলতে গেলে বাধা দেয়, কষ্ট দেয়। এই জমিনটা কার বলেন তো? এই জমিনটা কার? এই জমিনের মালিক কার? নমরুদরা এই জমিনের রাজত্ব করেছিলেন, ফেরাউনরা এই জমিনের রাজত্ব করেছিলেন। আপনার এই সমাজের অনেক সমাজপতি যারা সমাজ গঠন করতে গিয়ে তারা আল্লাহকে ভুলে গিয়ে তাদের রাজত্ব শাসন কায়েম করতে চেয়েছিলেন, কিন্তু সময়ের ব্যবধানে ইসলাম আছে, ফেরাউনের রাজত্ব কিন্তু নাই।